আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। চলুন আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিও হচ্ছে যে যারা জমি খারিজ করতে চান, অর্থাৎ নামজারি করতে চান, এই নামজারি করতে চান, তাদের জন্য কি কি কাগজপত্র লাগে, তো কী কী কাগজপত্র আপনার প্রয়োজন হবে এই খারিজ করে জমি খারিজ করার জন্য, এই নামজারি করার জন্য, তো সেই বিষয়টি নিয়ে এবং কি কি স্ক্যান করতে কপি সংযুক্ত করতে হবে, তো সেই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো দেখুন, এখানে এক নম্বরে যা লাগবে সেটা হচ্ছে যে আবেদনকারী পাসপোর্ট সাইজের ছবি লাগবে এক কপি। তারপর দুই নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্র অবলিক নাগরিক সনদ অবলিক পাসপোর্টের ফটোকপি। তিন নম্বর হচ্ছে হালসনের ভূমি উন্নয়ন কর খাজনা পরিষদের দাখিলা। চার নম্বর হচ্ছে সর্বশেষ মালিকের নামীয় খতিয়ান। পাঁচ নম্বর হচ্ছে দলিল মূলে মালিক হলে সাবকাবলা হেবা বন্টননামা দলিল ফটোকপি, এই তিনটার একটা হলেই হবে। তারপর ওয়ারিশ মূলে, ছয় নম্বর হচ্ছে ওয়ারিশ মূলে মালিক হলে ওয়ারিশ সনদ, যদি ওয়ারিশ মূলে মালিক হন তাহলে আপনাদের ওয়ারিশ সনদ লাগবে। আর এই ওয়ারিশ সনদটা কোথায় পাবেন? এই ওয়ারিশ সনদটা যদি আপনি আপনি যদি ইউনিয়ন পরিষদের আন্ডারে হন তাহলে ইউনিয়ন পরিষদ থেকে, আর যদি পৌরসভার আন্ডারে হন পৌরসভা থেকে সংগ্রহ করতে হবে, ঠিক আছে। তারপর আদালতের রায়, সাত নম্বর হচ্ছে আদালতের রায়, ডিক্রি হলে রায়, ডিক্রির কপি অবলিক ডিগ্রির কপি রেকর্ডীয় মালিকের মাধ্যম ব্যতীত। আর উপরোক্ত নথিপত্র অনলাইনে আবেদন করার আগে স্ক্যান করে নিতে হবে। এই যে স্ক্যান, কী কী স্ক্যান করবেন, কী কী স্ক্যান করার প্রয়োজন হবে। আবেদনের সাথে প্রয়োজনীয় কাগজপত্রের সংযুক্তির ক্ষেত্রে স্ক্যান ফাইলটি অবশ্যই জেপিজি হতে হবে এবং পিএনজি হতে হবে। জেপিজি, পিএনজি, হয় জেপিজি না হয় পিএনজি, অথবা পিডিএফ ফরম্যাট হতে হবে। অন্য কোনো ফরম্যাট হলে ফাইলটি আপলোড করা যাবে না। স্ক্যান ফাইলটির সহজ অবশ্যই স্ক্যান স্ক্যান ফাইলটির সাইজ অবশ্যই পঁচিশ মেগাবাইটের মধ্যে হতে হবে। তিন নম্বর হচ্ছে ফাইল সাইজ পঁচিশ মেগাবাইটের মেগাবাইটের বেশি হলে এই যে এই লিঙ্কে ক্লিক করে রিসাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। অথবা এ ধরনের যে কোনো অনলাইন টুল ব্যবহার করে পিডিএফ ফাইল সাইজ অনেক কমিয়ে আনা যায়। চার নম্বর হচ্ছে স্ক্যান ফাইলটি আপলোড করার পর তা কী ধরনের ফাইল, দলিল, খতিয়ান, ওয়ারিশ সনদ তা ড্রাইভ ডাউন ড্রপ ডাউন হতে সিলেক্ট করে দিতে হবে। কী ধরনের ফাইল হবে সেটা দলিল, খতিয়ান, ওয়ারিশ সেটা উল্লেখ করে তার ড্রপ ডাউন হতে সিলেক্ট করে দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে জমি খারিজ করার জন্য কি কি কাগজপত্র লাগবে এবং কি কি স্ক্যান করতে হবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।